আপনারা সবাই কি আমার এই সিদ্ধান্ত মেনে নিতে প্রস্তুত আছেন? সকলের সমবেত কণ্ঠে জবাব, আমরা প্রস্তুত। সুলতানের যে কোনো সিদ্ধান্ত শিরোধার্য। এবার সুলতান আইয়ুবীর ঠোঁটে হাসি ফুটে ওঠে। কণ্ঠ তার আবেগমুক্ত, ধীর, শান্ত। তিনি নির্দেশ দিতে শুরু করেন, আজ রাতেই সকল ফৌজ মহড়া শুরু করবে। সালার থেকে সিপাহী প্রত্যেকে আবরণমুক্ত থাকবে। কোমর থেকে হাঁটু পর্যন্ত একখণ্ড কাপড় ছাড়া কারো গায়ে আর কোনো পোশাক থাকবে না। নামাজের পরপর সকল সৈন্য পোশাক খুলে ব্যারেক থেকে বাইরে বেরিয়ে যাবে। সন্নিকটে অনেক ঝিল আছে, ফৌজও সেগুলোর মধ্য দিয়ে অতিক্রম করবে। আমাদের সামরিক ডাক্তারগণও তাদের সঙ্গে থাকবে। প্রথম দিকে সৈন্যরা ঠান্ডায় অসুস্থতার শিকার হতে পারে। ডাক্তারগণ তাদেরকে গরম কাপড়ে পেঁচিয়ে এবং আগুনের কাছে শুয়ে দিয়ে চিকিৎসা করবে। আমার আশা এই অসুস্থতার ঘটনা বেশি ঘটবে না। দিনের বেলা ডাক্তারগণ সৈন্যদের খোঁজখবর নেবে। প্রয়োজন হলে মিশর থেকে আরও ডাক্তার তলব করতে হবে। 1174 সালের নভেম্বর মাসের শুরুর দিক। এই সময়টায় রাতে প্রচণ্ড শীত পড়ে। সুলতান আইয়ুবি রাতের বেলা সামরিক জুনিয়র কমান্ডারদের তলব করেন। তিনি তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত ভাষণ প্রদান করেন। এবার তোমাদেরকে যে দুশ্মনের সঙ্গে লড়তে হবে তাদেরকে দেখার পর তোমাদের তরবারি খাপ থেকে বাইরে বের হতে ইতস্তত করবে, কারণ তারাও আল্লাহু আকবার স্লোগান তুলে তোমাদের সামনে আসবে। তাদের পতাকাও তোমাদের পতাকারই ন্যায় তারকা খচিত। তারাও সেই কালেমা পাঠ করে যা তোমরা পড়ো। তোমরা তাদেরকে মুসলমান মনে করবে, কিন্তু তারা মুরতাদ। আল্লাহু আকবার স্লোগান দিয়ে তোমাদের মুখোমুখি এসে তারা কোষ থেকে যে তরবারি বের করবে তা খ্রিস্টবাদীদের সরবরাহ করা তরবারি। তাদের তুনিরে খ্রিস্টবাদীদের তীর। তোমরা ইমানের প্রহরী আর তারা ইমানের ব্যাপারী। সুলতান আস-সালিহ বাইতুল মালের সোনাদানা ও সমুদয় সম্পদ সঙ্গে করে নিয়ে গেছে। সেই সম্পদ তিনি এই উদ্দেশ্যে ত্রিপোলির খ্রিস্টান সম্রাটের হাতে তুলে দিয়েছে, যাতে সে তোমাদের পরাজিত করতে তাকে সামরিক সহযোগিতা দেয়। এই পরাজয় তোমাদের নয়, ইসলামের। এই ধনভাণ্ডার কারো ব্যক্তিগত নয়, জাতির। এগুলো দেশের জনগণেরই প্রদত্ত জাকাতের অর্থ। সেই সম্পদ এখন মদ বিলাসিতায় ব্যবহৃত হচ্ছে। সেই সম্পদ কাফেরদেরকে বন্ধু বানানোর কাজে ব্যয়িত হচ্ছে। তোমরা কি জাতীয় সম্পদ লুণ্ঠনকারী এই দস্যুটাকে সুলতান মেনে নেবে? সকলে সমস্বরে বলে উঠল, না না, আমরা এমন লোকদের ক্ষমতার স্বপ্নসাদ চিরতরে মিটিয়ে দেব। সুলতান আইয়ুবি বললেন, আমি যে নীতিমালার ভিত্তিতে মিশরের ফৌজ গঠন করেছি তাই তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চাই। আমার মৌলিক নীতি হল, দুশ্মনের অপেক্ষায় ঘরে বসে থাকা চলবে না।
দুশ্মন আক্রমণ করলে আমি তা প্রতিহত করব, এটা কোনো নীতি হতে পারে না। কোরআন আমাদেরকে যে শিক্ষা প্রদান করেছে তা হলো, যুদ্ধ আছে তো লড়াই করো, যুদ্ধ নেই যুদ্ধের প্রস্তুতিতে নিমগ্ন থাকো। তোমরা যখনই টের পাবে যে দুশ্মন তোমাদের উপর আক্রমণ করার প্রস্তুতি গ্রহণ করেছে, তোমরা দুশ্মনের উপর তখনই হামলা করো। স্মরণ রেখো, যারা মুসলমান নয় তারা তোমাদের বন্ধু নয়। কাফের যদি তোমার পায়ে সেজদাও করে তবু তাকে বন্ধু মনে করো না। আমার দ্বিতীয় মূলনীতি হল, তোমরা ইসলামী সাম্রাজ্য ও দেশের জনগণের ইজ্জতের প্রহরী। তোমাদের শাসক গোষ্ঠী যদি আত্মমর্যাদা হারিয়ে ফেলে, জাতি যদি পাপ করতে করতে ধ্বংস হয়ে যায় এবং দুশ্মন তোমাদের উপর জয়ী হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম বলবে এই জাতির সৈন্যরা অযোগ্য ও দুর্বল ছিল। মনে রাখবে, জয় পরাজয়ের সিদ্ধান্ত হয় যুদ্ধের মাঠে, কিন্তু শাসক গোষ্ঠীর বিলাসপ্রিয়তা ও স্বার্থপরতা দেশের সেনাবাহিনীকে দুর্বল করে দেয়, কিন্তু পরাজয়ের দায় চাপানো হয় সেনাবাহিনীর কাঁধে। কাজেই তোমাদের যে খলিফা ও শাসক গোষ্ঠী জাতিকে লাঞ্ছনায় নিক্ষিপ্ত করার হীন ষড়যন্ত্রে লিপ্ত, তাদেরকে উপযুক্ত শিক্ষা দাও। আমি যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি তার রূপ কেমন হবে তা আমি এই মুহূর্তে বলতে পারবো না। আমি শুধু এটুকু জানি, একটি ভয়াবহ ও কঠিন যুদ্ধ সংঘটিত হবে। কঠিন এই অর্থে যে আমি তোমাদেরকে চরম এক সংকটাপূর্ণ অবস্থায় লড়াচ্ছি। আরেক সমস্যা হলো তোমাদের সংখ্যা কম। সংখ্যার এই অভাব পুষিয়ে নিতে হবে জজবা ও ইমানি শক্তি দ্বারা। সুলতান আইয়ুবী কমান্ডারদের এও অবহিত করেন যে তোমাদের মধ্যে দুশ্মনের চর ঢুকে আছে, তারা কি কি পন্থায় কাজ করছে তিনি তারও বিবরণ প্রদান করেন। তোমরা বিশ্বাস করো না যে সালাহউদ্দিন আইয়ুবি মুসলমান। হালবে নিজ সৈন্যদেরকে সুলতান আইয়ুবীর বিরুদ্ধে খেপিয়ে তোলার উদ্দেশ্যে এক আমির বলল, খলিফার মর্যাদা একজন নবীর সমান। নাজমুদ্দিন আইয়ুবীর এই মুরতাদ ছেলেটা খলিফাকে কসরে খেলাফত থেকে তাড়িয়ে দিয়েছে এবং সিরিয়ার রাষ্ট্রক্ষমতা কেড়ে নিয়ে মিশর ও সিরিয়ার রাজা হয়ে বসেছে। তোমরা যদি খোদার আজাব গজব থেকে রক্ষা পেতে চাও, প্রলয়ঙ্কারী ভূমিকম্প ও ব্যাপক বিধ্বংসী জলোচ্ছ্বাস থেকে নিরাপদে থাকতে চাও, তাহলে সালাউদ্দিন আইয়ুবীকে শোচনীয়ভাবে পরাজিত করে সালতানাতের গদি ফিরিয়ে আনো। শীতকাল শেষ হলেই আমরা দামেস্ককে আক্রমণ করব। তার আগে আমরা সৈন্য সংখ্যা বৃদ্ধি করব এবং তোমরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে থাকো। একটি জাতির চরিত্র ও চিন্তা চেতনা ধ্বংস করতে না পারলে তাদের সঙ্গে যুদ্ধ করে জয়লাভ করা যায় না। আল মালিকুস সালি এর নিকট রেমন্ড কর্তৃক প্রেরিত খ্রিস্টান সেনাবাহিনীর এক সামরিক উপদেষ্টা বলল, আমরা তোমাদের এলাকায় এসে যুদ্ধ করব না। আইয়ুবীর সাহায্যে মিশর থেকে যে বিশেষ ফোর্স আগমন করবে, আমরা পথে তাদেরকে প্রতিহত করব এবং সুযোগ মতো আইয়ুবীকে কোথাও ঘিরে ফেলব। আপনার বাহিনী দামেস্কে হামলা করবে। শীতের মৌসুমে না আপনি হামলা করতে পারবেন না আইয়ুবী। এই সময়টাকে আপনি কাজে লাগান।
আমি যে আশঙ্কা অনুভব করছি তা হল আপনার জাতি আপোষে লড়াই করতে ইতস্তত করতে পারে। আপনি আপনার নিয়ন্ত্রিত এলাকাগুলোর জনগণকে সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে উত্তেজিত করে তুলুন। এর জন্য উত্তম হাতিয়ার হল আপনার ধর্ম ও কোরআন। এই লক্ষ্য অর্জনে আপনি ধর্ম, কোরআন ও মসজিদকে ব্যবহার করুন। মুসলমানদের নিকট ধর্ম একটি স্পর্শকাতর বিষয়। তারা ধর্মের বিরুদ্ধে কিছু শুনলে অমনি উত্তেজিত হয়ে ওঠে। আপনি সহযোগিতা করলে আমরা দামেস্কেও এ লক্ষ্যে কাজ করতে পারি। ৫-৫টি বছর কেটে গেল, কিন্তু আমরা সালাউদ্দিন আইয়ুবীকে খুন করতে পারলাম না। লজ্জায় আমার মাথা হেঁট হয়ে আসে। সুলতান আইয়ুবীকে হত্যার জন্য গমনকারী ফেদাই ঘাতক বলল, আইয়ুবীর উপর আমাদের ৪টি হামলা ব্যর্থ হয়েছে, তাও এত শোচনীয়ভাবে যে তাতে আমাদের কিছু লোক মারা গেছে এবং গ্রেফতার হয়েছে। হাসান ইবনে সাব্বার আত্মা আমাকে তিরস্কার করছে। তুমি কি আইয়ুবীকে বিষ খাইয়ে হত্যা করতে পারলে না? তুমি কি লুকিয়ে কোথাও তাকে তীরের নিশান বানাতে পারলে না? তুমি কি মৃত্যুর ভয়ে ভীত? তুমি আমার সঙ্গে কি বলে অঙ্গীকার করেছিলে তা কি ভুলে গেছ? কাজেই আমি এখন আর এক মুহূর্তের জন্য একথা শুনতে চাই না যে সালাহউদ্দিন আইয়ুবি জীবিত। তিনি আর বেশি দিন জীবিত থাকবেন না, এক ফেদাই বলল। তার সঙ্গীরা তার বক্তব্যে সমর্থন ব্যক্ত করল। সুলতান আইয়ুবি দামেস্ক আগমনের সময় তার ভাই আল আদেলকে মিশরের সেনাবাহিনীর প্রধান অধিনায়ক নিযুক্ত করে আসেন। তিনি তাকে নির্দেশ দিয়ে আসেন যে সেনাভর্তি বেগবান করে তোলো এবং সামরিক মহড়া অব্যাহত রাখো। তিনি তাকে সুদানের ব্যাপারেও সতর্ক করে আসেন এবং বলে আসেন, সুদানের পক্ষ থেকে সামান্যতম সামরিক তৎপরতা যদি চোখে পড়ে তাহলে তুমি ব্যাপক হারে সেনা অভিযান পরিচালনা করবে। সুলতান আইয়ুবি তার ভাইকে সদা রিজার্ভ বাহিনী ও রসদ প্রস্তুত রাখতে নির্দেশ দিয়ে আসেন। দামেস্কের অভিযান সম্পর্কে সুনির্দিষ্টভাবে কিছুই বলা যাচ্ছিল না। পরিস্থিতি কি দাঁড়াবে? এখন সুলতান যে পরিকল্পনা হাতে নিয়েছেন তাতে তার সেনাবাহিনীর সহযোগিতার প্রয়োজন। গুপ্তচর মাজেদ হিজাজির সংগৃহীত তথ্য মোতাবেক খ্রিস্টান সম্রাট রেমন্ড মিশর ও সিরিয়ার মধ্যস্থলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে সুলতান আইয়ুবীর রিজার্ভ সেনা ও রসদ আগমন প্রতিহত করবে। এই তথ্যের ভিত্তিতে সুলতান আইয়ুবী সময়ের আগেই মিশর থেকে স্পেশাল ফোর্স ও রসদ এনে রাখা আবশ্যক মনে করেন। এই বাহিনীকে শীতের মধ্যে যুদ্ধ করার প্রশিক্ষণ দিতে হবে। তিনি দীর্ঘ একটি বার্তাসহ একজন দূতকে কায়রো প্রেরণ করেন। পদাতিক ও অশ্বারোহী সৈন্য কতজন করে পাঠাতে হবে সুলতান পত্রে তাও উল্লেখ করেন। সঙ্গে এই নির্দেশনা প্রদান করেন যে সকল সৈন্য যেন একত্রে না আসে, বরং ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে রাতের বেলা একদল অপর দল থেকে দূরত্ব বজায় রেখে পথ চলবে।
দিনে সফর বন্ধ রাখবে। এই ফোর্স আগমন যথাসম্ভব গোপন রাখবে। আল আদেল তার ভাই সালাউদ্দিন আইয়ুবীরই হাতে গড়া। পয়গাম পাওয়া মাত্র তিনি বাহিনী রওনা করিয়ে দেন এবং বিষয়টি গোপন রাখার জন্য পন্থা অবলম্বন করেন যে কয়েকজন সেনা সদস্যকে ছদ্মবেশে উটে চড়িয়ে এই নির্দেশনা দিয়ে রাস্তায় পাঠিয়ে দিন, তোমরা ডানে বায়ে ছড়িয়ে গিয়ে পরস্পর দূরত্ব বজায় রেখে চলাচল করবে। কোনো সন্দেহভাজন লোক দেখলে জিজ্ঞাসাবাদ করবে, প্রয়োজন বোধ করলে গ্রেফতার করে ফেলবে। দামেস্ক পৌঁছতে শুরু করে। সুলতান আইয়ুবী তাদেরকেও রাতের প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করে নেন। তার সঙ্গে তিনি নতুন ভর্তিরও নির্দেশ জারি করেন। দামেস্কের প্রত্যন্ত এলাকা, ঘন বনজঙ্গল আর খানা খন্দকে ভরা গোটা অঞ্চল। সেখানে শত শত বছরের পুরাতন একটি দুর্গের ধ্বংসাবশেষ বিদ্যমান। তার অভ্যন্তরে কেউ কখনো অনুপ্রবেশ করেছে বলে জানা যায়নি। রাতে মানুষ তার পাশ দিয়েও হাঁটে না। দুর্গটা একসময় সামরিক কাজে ব্যবহৃত হলেও এখন তা ব্যবহারে অনুপযুক্ত। যোগাযোগের ক্ষেত্রেও স্থানটি অনুপযোগী। সে কারণে দেশের সামরিক বাহিনীর কখনো সেদিকে চোখ যায়নি। সুলতান আইয়ুবীর আমলে দামেস্কের প্রতিরক্ষার জন্য অন্যত্র একটি দুর্গ তৈরি করে নেওয়া হয়েছিল। এই পুরাতন দুর্গটি সর্পকেল্লা নামে পরিচিত। কথিত ছিল যে দুর্গের ভিতর একজোড়া নাগনাগিনী বাস করে। তাদের বয়স হাজার বছর পেরিয়ে গেছে। এও বলা হতো যে দুর্গটি সেকান্দারে আজম নির্মাণ করেছিলেন। কারো মতে ইরানের বাদশাহ দারা এর নির্মাতা। অনেকের মতে দুর্গটি তৈরি করেছিল বনি ইসরাইল। সে যা হোক, এ ব্যাপারে সকলেই একমত যে কয়েকশো বছর আগে এখানে এক পারস্য রাজা আগমন করেছিলেন। জায়গাটা তার পছন্দ হয়ে গেলে তিনি এখানে এই দুর্গটি নির্মাণ করেন এবং তার অভ্যন্তরে নিজের জন্য একটি মনোরম মহল তৈরি করেন। কিন্তু মহলটি আবাদ করার জন্য তার কোনো স্ত্রী ছিল না। খুঁজে পেতে তিনি এক রাখাল কন্যাকে পছন্দ করেন, কিন্তু মেয়েটি ছিল অন্য এক যুবকের বাগদত্তা। দুজনের মধ্যে ছিল গভীর ভালোবাসা। রাজা মেয়েটির পিতামাতাকে অগাধ সম্পদ দিয়ে বাগিয়ে মেয়েটিকে নিয়ে নেয়। যুবক বাদশার নিকট এসে বলল, মহারাজ, শখ করে মহল নির্মাণ করেছেন এবং আমার বাগদত্তা প্রেমিকাকে ছিনিয়ে এনেছেন, কিন্তু এই দুর্গে বাস করা আপনার কপালে জুটবে না, আপনি এখানে থাকতে পারবেন না। যুবকের কথায় বাদশাহ ক্ষিপ্ত হয়ে তাকে দুর্গে নিয়ে হত্যা করে ফেলে এবং লাশটা নিকটেই এক স্থানে পুঁতে রাখে। অপরদিকে মেয়েটি বাদশাকে বলল, আপনি আমার দেহটা ক্রয় করেছেন, আমার হৃদয়টাকে কখনোই আপনি দখল করতে পারবেন না। বাদশাহ রাখাল কন্যাকে রাজকীয় সাজে সাজিয়ে প্রথম দিনের মতো মহলে প্রবেশ করেন। সঙ্গে সঙ্গে মহলের মেঝে ধসে যায়, ছাদ ও দেয়াল তাদের মাথার উপর ভেঙে পড়ে।
দুজনই মহলের ছাদ ও দেয়াল চাপা পড়ে মারা যায়। বাদশার সেনাদল ছুটে এসে মহলের ধ্বংসাবশেষ সরাতে শুরু করে। এ সময় ধ্বংসস্তূপের ভিতর থেকে দুটি নাগ বেরিয়ে আসে। সেনারা তাদেরকে বর্ষা, তীরধনুক আর তরবারি দ্বারা মারার চেষ্টা করে, কিন্তু নাগ দুটোর গায়ে না লাগে বর্ষা, না বিদ্ধ হয় তীর, না আঘাত হানে তরবারি। বাদশার সেনাদল ভয়ে পালিয়ে যায়। একথাও প্রসিদ্ধ ছিল যে এখনও রাতের বেলা দুর্গের পাশ দিয়ে অতিক্রম করলে রাখালের পোশাক পরিহিত একটি মেয়েকে ভেড়া চড়াতে দেখা যায়। মাঝে মধ্যে একটি যুবক চোখে পড়ে। এক কথায় সবাই বিশ্বাস করত যে দুর্গটা জিন পরীর আবাস। সুলতান আইয়ুবী যে সময়টায় খলিফা ও আমিরদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছিলেন, ঠিক তখন দামেস্কে গুজব ছড়িয়ে পড়ে যে সর্পকেল্লার এক বুজুর্গ আত্মপ্রকাশ করেছেন, যিনি দোয়া করলে মানুষের সব রোগ ভালো হয়ে যায় এবং তিনি ভবিষ্যতের সংবাদ বলে দিতে পারেন। কে একজন শহরে সংবাদটা বলা মাত্র মুহূর্তের মধ্যে দাবানলের ন্যায় ছড়িয়ে পড়ে সবখানে, সর্বত্র ছড়িয়ে পড়ে। অনেকে তাকে ইমাম মাহদি আখ্যা দিতে ভুল করেনি। মানুষ সেখানে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে। আবার এই ভয়ে পিছিয়ে যায় যে ওটা রাখালের কন্যা ও তার বাগদত্তা কিংবা পারস্যের রাজার প্রেতাত্মা কিনা, নাকি জিনভূতের কারসাজি। অনেকে দূরে দাঁড়িয়ে দুর্গের দিকে তাকায়, কিছু দেখা যায় কিনা। জনা তিন চারেক লোক দাবি করে তারা কালো দাড়ি ও সাদা চোগা পরিহিত এক ব্যক্তিকে দুর্গের বাইরে আসতে এবং সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকে যেতে দেখেছে। মানুষ বুজুর্গের কারামত নিয়ে বলাবলি করছে, কিন্তু এমন কাউকে খুঁজে পাওয়া যায়নি যে বলবে আমি দুর্গের ভিতর প্রবেশ করেছি এবং বুজুর্গ লোকটি আমার জন্য দোয়া করেছেন। একদিনের ঘটনা, সুলতান সালাহউদ্দিন আইয়ুবীর রক্ষী বাহিনীর এক সিপাহী ডিউটি পালন শেষে বাইরে ঘোরাফেরা করছিল। লোকটার সুদর্শন চেহারা, সুঠাম দেহ, তাগড়া যুবক। হঠাৎ সম্মুখ থেকে নুরানি চেহারার এক ব্যক্তি এগিয়ে আসে। মুখে কালো দাড়ি, পরনে সাদা চোগা, মাথায় অতীব আকর্ষণীয় পাগড়ি, হাতে তাসবি। সিপাহীর সামনে এসেই লোকটি দাঁড়িয়ে যায়। হাত বাড়িয়ে চিবুক ধরে সামান্য উপরে তুলে আবার ছেড়ে দেয়। তারপর ক্ষীণ কণ্ঠে বলল, আমি কখনো ভুল করি না। তোমার বাড়ি কোথায় দোস্ত? বাগদাদ। মিষ্টি ভাষায় সিপাহী জবাব দেয়। আপনি আমাকে চেনেন নাকি? হ্যাঁ দোস্ত, আমি তোমাকে চিনি, আগন্তুক জবাব দেয়। তবে বোধহয় তুমি নিজেকে চেনো না। লোকটি যে ধারায় কথা বলছে তাতে সিপাহী প্রভাবিত হয়ে পড়ে। বস্তুত তার নুরানি চেহারা, আকর্ষণীয় দাড়ি, সাদা পোশাক ও পাগড়ি যে কোনো মানুষকে প্রভাবিত না করে পারে না। এসব না থাকলে হয়তো সিপাহী তাকে মাতাল বলে এড়িয়ে যেত। কিন্তু লোকটার ভাবভঙ্গি, পোশাক পরিচ্ছদ ও কথার ধরন সুলতান আইয়ুবীর। আচ্ছা, তুমি কি তোমার পূর্বপুরুষকে জানো? তারা কারা ছিলেন এবং কি ছিলেন? লোকটি সিপাহীকে জিজ্ঞেস করে। না, সিপাহী জবাব দেয়।
দাদার কথা জানো না? না। তোমার পিতা বেঁচে আছেন? না। সিপাহী জবাব দেয়, আমি যখন দুধের শিশু তখনই তিনি মারা যান। তোমার পূর্বপুরুষদের মধ্যে কেউ কি রাজা ছিলেন? আগন্তুক জিজ্ঞেস করে। পরদাদা? কেউ নয়। সিপাহী জবাব দেয়, আমি কোনো রাজবংশের সন্তান নই। আমি মুসলমান সালাউদ্দিন আইয়ুবীর রক্ষী বাহিনীর একজন সাধারণ সৈনিক। আমার গঠন আকৃতির সঙ্গে আপনার পুরনো কোনো বন্ধুর মিল আছে হয়তো। আপনি আমাকে অন্য কেউ মনে করেছেন। লোকটি এমন ভাব দেখায় যেন সে সিপাহীর কথাটা শুনেইনি। তার হাত ধরে ডান হাতের তালুর রেখাগুলো গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে শুরু করে। তারপর তার কাঁধে হাত রেখে মাথাটা নিজের কাছে টেনে নিয়ে ঝুঁকে তার মুখমণ্ডলের প্রতি অপলক দৃষ্টিতে তাকিয়ে মধুর ভাষায় ও আকর্ষণীয় ভঙ্গিতে বলে, তবে এই সিংহাসনে আমি কাকে দেখতে পাচ্ছি? এই মুকুটটার মালিককে? তোমাকে কে বলল তুমি রাজবংশের সন্তান নও? আমার বিদ্যা আমাকে ধোঁকা দিতে পারে না। আমার চোখ ভুলে দেখতে পারে না। আমার চোখ ভুল দেখতে পারে না। আচ্ছা, তুমি কি বিয়ে করেছ? না। সিপাহী ভয়ার্ত কণ্ঠে জবাব দেয়, বংশের একটি মেয়ের ব্যাপারে কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে। হবে না, লোকটি বলল, এই বিয়ে হবে না। কেন? চকিত হয়ে সিপাহী প্রশ্ন করে। তোমার জুড়ি অন্য কোথাও, লোকটি বলল, কিন্তু মেয়েটি অন্যত্র আটকা। শোনো বন্ধু, তুমি একজন মজলুম, প্রতারণার শিকার। তুমি বিভ্রান্ত। তোমার ধনভাণ্ডারের উপর সাপ বসে আছে। একজন রাজকন্যা তোমার পথপানে তাকিয়ে আছে। কেউ যদি তোমাকে তথ্য প্রদান করে মেয়েটি কোথায়, তাহলে কি তুমি জীবনের বাজি রেখে তাকে উদ্ধার করবে? এই বলে লোকটি যেদিক থেকে এসেছিল সেদিকে হাঁটা দেয়। সিপাহী ছুটে গিয়ে তার পথ রোধ করে দাঁড়ায় এবং বলে, আমার হাত ও চোখে আপনি কি দেখছেন? আপনি কে? কোথা থেকে এসেছেন? আপনি আমাকে কেন বিভ্রান্ত ও অস্থির করে চলে যাচ্ছেন? আমি কিছুই নই, লোকটি জবাব দেয়। আমার আল্লাহর সত্তাই সবকিছু। গোটা তিন চারেক মহান পবিত্র আত্মা আমার হাতে আছে। এরা আল্লাহ পাকের সেই প্রিয়জনদের আত্মা যারা অতীত ও ভবিষ্যৎকে সমানভাবে জানতেন। আমি কিছু ওজিফা পালন করি। এক রাতে আমি নির্দেশ পাই যে তুমি সর্পকেল্লায় চলে যাও। এক ব্যক্তি তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে আছেন। ওখানে যেতে আমি ভয় পেতাম। কিছু একটা খোদার নির্দেশ কাজেই, কিন্তু এটা খোদার নির্দেশ কাজেই এখন আর ভয় কিসের? আমি সর্পকেল্লায় চলে গেলাম। প্রথম রাতেই ওজিফা জপকালে আত্মাগুলো পেয়ে যাই। তারা আমাকে এমন শক্তি দান করে যে আমি মানুষের চেহারা ও চোখের প্রতি তাকালে তাদের দাদা ও পরদাদার ছবি দেখতে পাই। কিন্তু এই অবস্থা সবসময় থাকে না, মাঝে মধ্যে দেখা যায়। তোমাকে দেখা মাত্র আমার কানে একটি আত্মার কণ্ঠ ভেসে আসে, এই যুবকটিকে দেখো, ছেলেটা রাজপুত্র, কিন্তু সে তার ব্যাগলিপি সম্পর্কে অনবহিত। রাজপুত্র হওয়া সত্ত্বেও সে সিপাহী বেশ ধারণ করে অন্যের সুরক্ষার জন্য পাহারাদারি করে। এখন আমার সেই অস্বাভাবিক অবস্থা চলে গেছে। এখন আমি তোমাকে একজন সিপাহী রূপেই দেখছি।
আমি জ্যোতিষী নই, গায়েবও জানি না, আমি একজন দরবেশ মাত্র। আল্লাহ বিল্লাহ করে দিন কাটাই। কিন্তু তারপরও আবদার যখন করেছ কিছু জানার চেষ্টা করব এবং আমি যেখানকার কথা বলি তোমাকে সেখানে যেতে হবে। পারবে বেটা? হ্যাঁ পারব। আপনি কোথায় যাবেন? আপনি যথায় যাবেন তথায় গিয়ে আমি হাজির হব। সর্পকেল্লায় এসে পড়ো। ঠিক আছে, আসব, অবশ্যই আসব। পাকসাফ হয়ে মন মস্তিষ্ককে দুনিয়া ধ্যান ধারণা থেকে মুক্ত করে আসবে। খবরদার, কাউকে বলবে না আমার সঙ্গে তোমার দেখা হয়েছিল এবং রাতে তুমি কোথায় যাচ্ছ। একদম চুপি চুপি এসে পড়বে, বলল লোকটি। ধনভাণ্ডার, রাজকন্যা ও সিংহাসনের লোভে না পেলে সুলতান আইয়ুবীর এই সৈনিক যত সাহসী হোক রাত্রিকালে সর্পকেল্লায় যেত না। রাতের শেষ প্রহরে সুলতান আইয়ুবীর বাসগৃহের পিছন দরজায় তার পাহারা ছিল। তার পূর্ব পর্যন্ত পুরো রাত তার ঘোরাফেরা করার সুযোগ রয়েছে। রাত খানিকটা গভীর হলে সিপাহী চুপি চুপি সর্পকেল্লা অভিমুখে হাঁটা দেয়। কেল্লার দ্বার পর্যন্ত পৌঁছামাত্র ভয়ে তার গা ছমছম করে ওঠে। দরজার সম্মুখে দাঁড়িয়ে উচ্চ কণ্ঠে বলে, আমি এসে গেছি, আপনি কোথায়? তাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। কোথা থেকে একটি মশাল বেরিয়ে আসে এবং তার দিকে অগ্রসর হতে শুরু করে। তার মনের ভয় আরও বেড়ে যায়, সর্বাঙ্গ কাটা দিয়ে ওঠে। মশালটি এক ব্যক্তির হাতে। লোকটি নিকটে এসে সিপাহীকে জিজ্ঞাসা করে,